কান্দি বহরমপুর রাজ্য সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা। যাত্রীবাহী বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত পঁচিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে কান্দি বহরমপুর রাজ্য সড়কের কান্দি থানার গোকর্ণতে। স্থানীয়দের তৎপরতায় আহত যাত্রীদের বাস থেকে বের করে গোকর্ণ ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্দি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার দুপুরে কান্দি বহরমপুর রাজ্য সড়কে যাত্রীবাহী বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত পঁচিশ। ঘটনাটি ঘটেছে কান্দি বহরমপুর রাজ্য সড়কের কান্দি থানার গোকর্ণতে। বাসের সামনের অংশ লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়দের তৎপরতায় আহত যাত্রীদের বাস থেকে বের করে এনে গোকর্ণ ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্দি থানার police. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।